নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন পিআর ভিলেজ কিচেন। আজকে আবার এক recipe নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। আজকের recipe এই নদীর মাছগুলো দিয়ে আলু আর কোয়াশের হালকা পাতলা একটা ঝোল করব। এই নদীর মাছগুলো আমি দেখুন খুব সুন্দর করে কেটে ধুয়ে ছাপা করে নিয়েছি। আর এখানে তিনটে কই মাছ ছিল। এবার আমি মাছগুলোর মধ্যে পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে মাছগুলোকে মেখে নিচ্ছি। সকল বন্ধুদের কাছে ভিডিও স্কিপ না করে পুরো ভিডিও দেখার অনুরোধ জানাচ্ছি। এখানে আলু আর কোয়াশ কেটে নিয়েছি। আলু আর কোয়াশের হালকা পাতলা ঝোল গরমের দুপুরে খেতে কিন্তু দারুণ লাগে। এবার আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম তেল। তেলটা গরম হয়ে আসা অবধি অপেক্ষা করব। তেলটাকে একটা খুন্তির সাহায্যে ছড়িয়ে দিলাম।
তেলটা গরম হয়ে এসেছে, এবার মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। সবগুলো মাছই আমি খুন্তির সাহায্যে এক এক করে দিয়ে দিলাম। মাছগুলো ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি।
দেখুন সবগুলো মাছই ভাজা হয়ে গিয়েছে। এবার আমি একটা ছান্তার সাহায্যে তুলে নিচ্ছি। সবগুলো মাছই আমি তুলে নিলাম পাত্রে। আর এই মাছ ভাজার তেলেই আমি ফোড়ন দিব। ফোড়নে দিলাম গোটা জিরে এক চা চামচ। ফোড়নের থেকে একটা গন্ধ ছেড়ে আসলে সুন্দর। এর মধ্যে আমি কোয়াশ আর আলু কেটে রেখেছিলাম, এইগুলো দিয়ে দিলাম। এবার আমি কোয়াশ আর আলুটাকে বেশ কিছু সময় লাড়াচাড়া করে ভেজে নেব। দেখুন কোয়াশ আর আলুর কালার চেঞ্জ হয়ে এসেছে। এবার আমি এক সাইড করে নিচ্ছি। এবার এক এক করে মশলা অ্যাড করে দিচ্ছি। এর মধ্যে দিচ্ছি আমি আদা বাটা, জিরে আর ধনে, শুকনো লঙ্কা একসঙ্গে বেটেছি, দুই চা চামচ দিয়ে দিলাম। আর একটা বড় সাইজের টমেটো কেটে নিয়েছি, এটাকেও অ্যাড করে দিলাম।
এবার এইগুলো মিশিয়ে দিচ্ছি আলু আর কোয়াশের সঙ্গে। পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ অ্যাড করে দিলাম। এবার সব কিছু দিয়ে বেশ কিছু সময় লেড়ে চেড়ে ভেজে নিব কোয়াশ আর আলুগুলোকে। মশলার সঙ্গে ভালোভাবে ভেজে নিতে হবে। আলু আর কোয়াশ বেশ ভালোভাবে আমি লাড়াচাড়া করে বেশ কিছু সময় ভেজে নিলাম। এবার আমি এর মধ্যে গরম জল অ্যাড করে দিচ্ছি। ঝোলটা আমি অ্যাড করে দিলাম। এবার আমি খুন্তির সাহায্যে মিশিয়ে দিলাম আর ঝোলটা জাল হওয়ার জন্যে রেখে দিব। বেশ কিছু সময় জাল করে নিব ঝোলটাকে। আজকে যারা আমার ভিডিও নতুন দেখছেন, নতুন বন্ধুদেরকে বলছি, ভিডিও দেখে যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করার সাথে চ্যানেলটাও সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ জানাচ্ছি সকল বন্ধুদের কাছে। ঝোলটা কিন্তু বেশ ভালোভাবে ফুটে গিয়েছে। এবার আমি মাছগুলো অ্যাড করে দিচ্ছি ঝোলের মধ্যে। এবার একটা খুন্তির সাহায্যে হালকা হাতে মাছগুলো মিশিয়ে দিচ্ছি ঝোলের মধ্যে। আর কিছু সময় জাল করে নিতে হবে। এবার আমি তিনটে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিচ্ছি ঝোলের মধ্যে। এবার দিব কুচিয়ে রাখা ধনে পাতা।
ধনে পাতাগুলোকে দিয়ে আর কিছু সময় জাল করে নিতে হবে। সবগুলো ধনে পাতা আমি দিয়ে দিলাম।
গরমের দুপুরে এরকম হালকা পাতলা ঝোল খেতে দারুণ লাগে। অবশ্যই একবার এভাবে ট্রাই করবেন। আশা করছি সকল বন্ধুদেরই ভালো লাগবে।
এবার আমার recipe প্রায় শেষের দিকে। সকল বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা ও ধন্যবাদ জানাই। আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওর সঙ্গে।